সুপ্রিয় বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে সাথী ফসল। সাথী ফসল হচ্ছে এমন একটি ফসল যেটি মূল ফসলের পাশাপাশি চাষাবাদ করা হয়। দেখেন, আমার এই এক কৃষক এই জমিতে এখানকার মূল ফসল হচ্ছে মরিচ। মরিচের সাথে আমার কৃষক এখানে শশার চারা দিয়েছে, দিয়েছে হচ্ছে ডাঁটা শাক, দিয়েছে টমেটো, দিয়েছে হচ্ছে আরো বেগুনের চারা এবং মূলা। এই ফসলগুলি হচ্ছে যে মূল ফসল আছে সেই মূল ফসল পরিপক্ক হওয়ার আগেই কিন্তু এই ফসলগুলি একদম হারভেস্টের উপযুক্ত হয়ে যাবে। কৃষক ধাপে ধাপে এই সাথী ফসলগুলি যখন সংগ্রহ করা শেষ হবে, এর পরবর্তী সময় কৃষক এই মূল ফসল থেকে, মূল জমি থেকে যে জমির যে মূল ফসল, সেই মূল ফসল উনি হারভেস্ট করবেন। একই সাথে একটি ফসলের সাথে দুই থেকে তিন ধরনের ফসল আমাদের এই কৃষক এখানে চাষাবাদ করেছেন। এই পদ্ধতিকে বলা হয় সাথী ফসল পদ্ধতি। আপনারা ইচ্ছা করলে আপনাদের জমিতেও আপনারা মূল ফসলের পাশাপাশি অন্যান্য সাথী ফসল চাষাবাদ করে লাভবান হতে পারেন। ধন্যবাদ সবাইকে।